প্রথমে বলি যে আমি অসুস্থ নই, আমার বাড়িতে আমার বাবা অসুস্থ, তাই জন্যই আমি মানসিকভাবে অসুস্থ বলতে পারেন। তো আপনারা যে সাপোর্টটা দেখিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপাতত কমেন্টগুলোর উত্তর দিতে পারছি না, আমি একটু সময় পেলে আপনাদের দিয়ে দেবো। বুঝতেই পারছেন ব্যস্ত রয়েছি, বিভিন্ন বারবার বেরোতে হচ্ছে, বাড়িতে ঢুকতে হচ্ছে, সেই জন্য আমি ঠিক বসে কমেন্টটার উত্তর পড়ে ঠিকভাবে তো দিতে হবে, ওইভাবে তো ক্যাজুয়ালি দেওয়া যায় না। আপনারা কি বলছেন সেগুলো আমি পড়ে তারপরেই উত্তর দিই। এবার চলে আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে দুটো জিনিস নিয়েই কথা বলবো। একটা হচ্ছে ফার্স্ট ইলেভেন কী হতে পারে, আর নেক্সট হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে যে আপডেটটা রয়েছে সেইটা। প্রথমে চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে। দেখুন, যে ফার্স্ট ইলেভেনটা বানিয়েছি সেটার বেস্ট অপশান যেটা আগের দিন নামানো হয়েছিল তার থেকে কয়েকটা চেঞ্জ, দুজন প্লেয়ার ফিরে আসাতে তাদেরকে মানে রিপ্লেস করে দীপেন্দুর জায়গায় অ্যালবার্টো রড্রিগেস এবং আশিক কুরুনিয়ানের জায়গায় শুভাশিস, সেইটা ধরে নিয়ে প্লেন একটা হতে পারে। তবে যেহেতু অপোনেন্ট কেরালা ব্লাস্টার রয়েছে, তো মলিনা সেক্ষেত্রে কিন্তু এক্সপেরিমেন্টের দিকে যেতে পারেন, মানে কয়েকটা পজিশানে একটু চেঞ্জ করে দেখে নিতে পারেন। যেমন বলছি যে প্রথম থেকে আশিক কুরুনিয়ানকে খেলালেন, শুভাশিসকে সেন্ট্রাল ব্যাকে খেলালেন, এগুলো কিন্তু তিনি করতে পারেন। তো সেগুলো মাথায় রেখেই নর্মাল একটা ফার্স্ট ইলেভেন বানিয়েছি। এবার যদি গোল থেকে শুরু করি, গোলে বিশাল, ওটা আর দেখালাম না। ডিফেন্সে শুভাশিস, অ্যালবার্টো, টম, আশিস, এটা হচ্ছে নর্মাল কম্বিনেশান যেটাতে যেতে পারেন। এবার যদি তিনি একটু চেঞ্জেস করতে পারেন সেক্ষেত্রে অ্যালবার্টোর জায়গায় শুভাশিসকে খেলাতে পারেন, আশিক কুরুনিয়ান আগের ম্যাচের মতো শুরু করতেই পারে। কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আপনি যে একজন ফরেনারের জায়গায় একজন ইন্ডিয়ানকে নামিয়ে, শুভাশিসকে নামিয়ে আপনি ডিফেন্সের অবস্থাটা একটা এক্সপেরিমেন্টালি দেখে নিতে পারেন, কিন্তু তাতে অ্যাডভান্টেজ কিছু হবে না, কারণ আপনি দুটো ফরেন স্ট্রাইকারও খেলাতে পারবেন না, আর মাঝ মাঠেও দুটো প্লেয়ার আপনি ওইভাবে খেলাতে পারবেন না টিমের ব্যালেন্সের জন্য। এবার সামনে ব্লকার হিসেবে আপুইয়া থাকবে, এবার আপুইয়ার পাশে তিনি কাকে খেলাবেন? আগের দিনের মতো সাহালকে দিয়ে শুরু করবেন নাকি থাপাকে খেলাবেন? তো এটা বলাটা মুশকিল, এটা উনি বুঝেই করবেন যে থাপা খেলবে না সাহাল খেলবে, যে কোনো একজন এই পজিশনটায় খেলবে। সামনের পজিশনটায় দিমি খেললে দিমি, স্টুয়ার্ট খেললে স্টুয়ার্ট। এবার আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে আমরা সাহাল বা থাপাকে না খেলিয়ে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করতে পারি, দিমি আর স্টুয়ার্ট পেছন থেকে একসঙ্গে শুরু করতে পারে। না, সেটার সম্ভাবনাটা এই ম্যাচে অন্তত নেই, এই কারণেই যে এই মুহূর্তেও স্টুয়ার্ট কিন্তু 90 মিনিট খেলার মতো অবস্থায় নেই। এবার দিমির জায়গায় কামিন্সকে ইউজ করে সামনে ম্যাকলারেনকে ইউজ একবার উনি লাস্ট ম্যাচটায় করেছিলেন একটা সময়ের জন্য, কিন্তু তাতে খুব একটা লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। এবার সেটা করতে গেলে দুজন স্ট্রাইকারকে প্রপার বল সাপ্লাই দিতে গেলে আপনাকে কিন্তু একটা উইংকে সেক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে, কারণ আপনি ডিফেন্সিভ ব্লকার আপুইয়াকে কম্প্রোমাইজ করে তো আর সাহালকে পেছন থেকে খেলাতে পারবেন না, বা থাপাকে নয় একটু পেছন থেকে খেলালেন, তাহলেও তো থাপার পক্ষে এগিয়ে এসে থ্রু পাস বাড়ানোটা সম্ভব হবে না। তো ওই সাহাল যে জায়গাটা খেলছিল সেন্ট্রাল মিডফিল্ডে, সেই জায়গাটাতে সাহালকে খেলিয়ে বা থাপাকে খেলিয়ে সাহালকে মনবীরের জায়গা থেকে সাইড দিয়ে বা লিস্টনের জায়গা থেকে সাইড দিয়ে দেওয়া যেতে পারে।
কিন্তু এই মুহূর্তে আবার লিস্টন মনবীর এত ভালো ফর্মে রয়েছে, তারাই ম্যাচ জেতাচ্ছে, তো তাদের কম্বিনেশান ভেঙে সাহালকে শুধু শুধু ঢুকিয়ে এক্সপেরিমেন্ট করতে যাবেন বলে আমার অন্তত মনে হচ্ছে না। মলিনা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে সেটা ঠিক, কিন্তু তার মানে এই নয় যে মলিনা নিজের 3 পয়েন্টের রিস্ক নিয়ে একটা এক্সপেরিমেন্ট করবে, সেটাও আমার মনে হচ্ছে না যে এতটা রিস্ক তিনি নেবেন। তাই মনবীর লিস্টনের কম্বিনেশনটা আমার ধারণা একই রকম থাকবে। তো অ্যালবার্তোকে যদি মনে করেন যে এই ম্যাচে একটু রেস্ট দেবেন, সেক্ষেত্রে শুভাশিসকে ইউজ করে আশিক কুরুনিয়ানকে দিয়ে তিনি অনায়াসে খেলাতে পারেন, সেটা আগের ম্যাচ দেখে বোঝা গেছে। তো এইটা ছাড়া আমার মাথায় কিন্তু অন্য কোনো কম্বিনেশন এই মুহূর্তে আসছে না। আপনাদের যদি কিছু মনে হয় তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। এবার চলে আসি যদি গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে। দেখুন, বেসিক্যালি চোট নয়, পুরনো চোট বলা চলে, এবং চোট বলতে আমরা যেটা বুঝি উনি হাঁটতে পারছেন না, খুঁড়িয়ে হাঁটছেন বা এরকম কোনো সমস্যা, ব্যাপারটা নয়। ফিটনেস সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে চোট থেকে, পুরনো চোট থেকেই। তো গ্রেগ স্টুয়ার্টকে কীভাবে ইউজ করেন মলিনা সেটা দেখার, অন্যান্য ম্যাচের মতোই লাস্ট কিছু মিনিট ইউজ করেন নাকি রেস্টে রাখেন নাকি রিজার্ভ বেঞ্চে রাখেন। যদি স্টুয়ার্ট রিজার্ভ বেঞ্চে থাকে তাহলেও মোহনবাগান সমর্থকদের মনে একটা ভরসা থাকবে, অপোনেন্টের মনেও একটা ভয় থাকবে। কিন্তু যদি উনি রিজার্ভ বেঞ্চেই না থাকেন তাহলে অপোনেন্ট কিন্তু একটা মেন্টাল অ্যাডভান্টেজ পাবে। আগের ম্যাচটা আমরা স্টুয়ার্টকে ছাড়াই জিতেছিলাম বলা চলে, কারণ স্টুয়ার্ট লাস্ট মিনিটে নেমে কিছুটা ওই টাইম ওয়েস্টের কাজটা করেছিলেন, ব্যাস। তাছাড়া কিন্তু পুরো ম্যাচটা আমরা নিজেদেরই, মানে স্টুয়ার্ট ছাড়া বাকিরা মিলেই জিতিয়েছিল। কিন্তু স্টুয়ার্ট বেঞ্চে থাকা মানেই একটা অ্যাডভান্টেজ, অন্তত মেন্টাল অ্যাডভান্টেজ। তো আগামীকাল খেলা নর্মালভাবে খেলা হলে কোনো অঘটন না ঘটলে মোহনবাগানের জেতার সম্ভাবনা রয়েছে যথেষ্ট। কিন্তু কেরালা ব্লাস্টার এরম একটা টিম যারা অঘটন ঘটানোর মতো ক্ষমতা রাখে, তাদের সেই পোটেনশিয়াল আছে, ওই দিকটা আমাদের একটু ভাবনা চিন্তা করতে হবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।